প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই কেউ পাড়ি জমান মরুর দেশে, কেউ বা ঠাঁই নেন ইউরোপের কোনো ব্যস্ত শহরে। তাদের হৃদয়ে শুধু একটাই আশা, দেশের মায়ের মুখে হাসি ফোটানো। তারা প্রবাসী বাংলাদেশের নীরব নায়ক। দেশের ভঙ্গুর অর্থনীতিকে যে হাতে তুলে দাঁড় করিয়েছে, সেই হাতে গাঁথা আছে হাজারো ত্যাগ, অশ্রু আর অবহেলার করুণ গল্প। কাতারে এক অনুষ্ঠানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসও অকপটে স্বীকার করলেন, প্রবাসীদের সহযোগিতা না পেলে আমরা ঘুরে দাঁড়াতে পারতাম না, তারা আমাদের শক্তির ভিত্তি। তবে এই নিঃস্বার্থ ত্যাগের পেছনে রয়েছে হাজারো যন্ত্রণার কাহিনী। সৌদি আরব, যেখানে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি শ্রমিক কাজ করেন, সেই দেশেই আজ তারা সবচেয়ে বেশি শিকার হচ্ছেন প্রতারণা, বৈধতার জটিলতা আর অবহেলার। দিনাজপুরের ইয়াসিন আলী একজন সাধারণ তরুণ, চার লাখ তিরিশ হাজার টাকা ধার করে গিয়েছিলেন সৌদি আরব দালালের আশ্বাসে। প্রতিশ্রুতি ছিল এক বছরের আকামা, ভালো চাকরি। বাস্তবে পেয়েছেন মাত্র তিন মাসের বৈধতা। এরপর শুরু হয় দুর্বিষহ সময়। বৈধতা নবায়নে লাগে আরও আড়াই লাখ টাকা। এই অমানবিক পরিস্থিতি শুধু ইয়াসিনের একার নয়, এটাই যেন হাজারো বাংলাদেশি প্রবাসীর নিত্যদিনের বাস্তবতা। বাংলাদেশ থেকে প্রেরিত বিপুল সংখ্যক কর্মী প্রতি বছর সৌদি আরবে যাচ্ছেন, কিন্তু অনেকেই আকামা বা ওয়ার্ক পারমিট না পেয়ে অবৈধ হয়ে পড়ছেন। প্রবাসীরা অভিযোগ করছেন, দেশের রিক্রুটিং এজেন্সিগুলো ও তাদের দালালরা প্রতিশ্রুত বেতনের অর্ধেক দিয়ে থাকেন। প্রতিদিন শত শত মানুষ বাংলাদেশের দূতাবাসে গিয়ে আকামার সমাধান চান, কিন্তু পাচ্ছেন না কাঙ্ক্ষিত সহায়তা। এ অবস্থায় কেউ নিজে দেশে ফিরে আসছেন, কেউ বা জেল খেটে। দু হাজার চব্বিশ সালে পঞ্চাশ হাজারের বেশি বাংলাদেশিকে আউটপাসে দেশে ফেরত পাঠানো হয়েছে। আগের বছর সংখ্যাটি ছিল আরও বেশি, আটান্ন হাজারের কাছাকাছি। এমন চিত্র শুধু বিব্রত নয়, জাতীয়ভাবে ভয়াবহ সংকেত বহন করে। বাংলাদেশি শ্রমিকেরা শুধু রেমিট্যান্স পাঠান না, তারা দেশের স্বপ্নের ভিত্তি গড়েন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই স্বপ্নস্রষ্টারাই সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি শোষিত। সরকারের উচিত এখনই কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, দালাল চক্র ধ্বংস, রিক্রুটিং এজেন্সিগুলোর নিয়ন্ত্রণ এবং প্রবাসে দূতাবাসের কার্যক্রম জোরদার করা। এই সময়টিতে সবচেয়ে দরকার প্রবাসীদের পাশে দাঁড়ানো, কারণ তারা শুধু রেমিট্যান্স প্রেরক নয়, তারা এই দেশের ভবিষ্যৎ গড়ার অন্যতম কাণ্ডারি। একজন ইয়াসিন যেন আর প্রতারিত না হয়, একজন প্রবাসী যেন আর চোখের পানি লুকিয়ে ফোনে না বলেন আমার মেয়াদ শেষ, টাকা নাই, এটাই হওয়া উচিত আমাদের প্রতিজ্ঞা। মানবিক রাষ্ট্র গড়তে হলে প্রবাসীদের চোখের জল মুছে দিতে হবে, তাহলেই সত্যিকারের শক্তিশালী হবে আমাদের বাংলাদেশ।